হ্যালো এভরিওয়ান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে এই ইউই কয়েন মাইনিং বোর্ডটা শেয়ার করা হয়েছে, এই ভিডিওতে আমি খুব সহজভাবে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এই ইউই মাইনিং বোর্ডটা থেকে ইনকাম করবেন অথবা ইনকাম করার পর কিভাবে উইথড্র করবেন। ভিডিওটা আমি তেমন বেশি বড় করব না, এমনিতেই আসলে আমরা দেশবাসী প্রচুর নেট সমস্যায় ভুগছি। তো সর্বপ্রথম আমরা এই যে পোস্টটা রয়েছে, এই পোস্টার লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমরা অ্যাড করে দেবো। লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টে নিয়ে আসবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন এবং নেক্সট এইখান থেকে আপনারা বোর্ডটা ওপেন করে দিবেন। এই লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে দিবেন, বোর্ডটা ওপেন হয়ে যাবে। হয়তো দেখবেন স্টার্ট লেখা আসবে, ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় লাগবে, আর এরকম আসবে অনেক সময়। এরকম আসলে কি করতে হবে আমি বলে দিই। এইখান থেকে এই যে টাইপ অপশনটা রয়েছে না, মেসেজ, এইখান থেকে একটি স্ল্যাশ টাইপ করার পর দেখতে পারবেন স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে স্টার্ট নাও আসবে, এইখানে ক্লিক করলে আপনার বোর্ডটা কিন্তু ওপেন হবে। আর বোর্ডটাতে ঢোকার সময় কিন্তু দেখবেন যে একটু বাফারিং হবে, একটু অপেক্ষা করে আপনাকে ঢুকতে হবে। এরপর এইখান থেকে আপনাদের মূলত এই যে ইউই কয়েনটা কালেক্ট করতে হবে, এইখানে ক্লিক করলে আপনাদের ইউই কয়েনগুলো কালেক্ট হবে। এগুলো হচ্ছে ইউই কয়েন। তাছাড়াও এইখান থেকে ইউএসডিটি দিচ্ছে, এই ইউএসডিটিতে ক্লিক করলে ইউএসডিটি দিবে। এইখান থেকে আপনি আপনার ইউএসডিটিটা দেখতে পারবেন এবং ইউই কয়েনটা দেখতে পারবেন। আপনি কিন্তু ইউই কয়েনটা উইথড্র দিতে পারবেন এবং ইউএসডিটি উইথড্র দিতে পারবেন। এইগুলো উইথড্র দেওয়ার জন্য আপনাদের আবার এই ডায়মন্ড প্রয়োজন হবে। আমি দেখাই উইথড্রোর বিষয়টা। উইথড্রোতে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন যে আপনার উইথড্রোর যে অ্যামাউন্টগুলো রয়েছে এখানে শো করবে। আপনারা যদি 100টি ইউই কয়েন উইথড্র দিতে চান, এক্ষেত্রে আপনার কিন্তু 3টে ডায়মন্ড প্রয়োজন হবে। 10 সেন্ট উইথড্র দিতে চাইলে আপনার 3টে ডায়মন্ড প্রয়োজন হবে। আবার এইখান থেকে যদি আপনি 1000 ইউই উইথড্র দিতে চান, আবার 25টা ডায়মন্ড প্রয়োজন হবে। আবার এই ডায়মন্ডগুলো ইনকাম করতে হলে আপনাদেরকে রেফার করতে হবে। এই রেফার অপশনে আসবেন, রেফার অপশনে আসার পর এইখান থেকে দেখতে পারবেন যে রেফার লিঙ্কটা রয়েছে। এই রেফার লিঙ্ক কপি করে আপনি ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন, অথবা যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকে ওগুলোতে আপনি কপি করে ওগুলো অ্যাকাউন্ট থেকে জয়েন হতে পারেন। এবং এইখান থেকে মেবি আপনি দিনে 20টা ডায়মন্ড আর্ন করতে পারবেন এবং প্রত্যেকটা রেফারে কিন্তু আপনি 2 ডায়মন্ড করে আর্ন করতে পারবেন। এবং রেফার করার পর এইখান থেকে আপনাদেরকে ডায়মন্ডের উপর ক্লিক করে ক্লেম করে নিতে হবে। তো এই গেল বিষয় রেফারের। এবার উইথড্র কীভাবে দিবেন এইটা দেখিয়ে দিই। উইথড্রোতে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন যে যেমনটা দেখালাম এই ইউই কয়েনগুলো রয়েছে। তো এগুলো আবার আপনারা কিন্তু এই ইউইর নিজস্ব একটা এক্সচেঞ্জার রয়েছে, ওইখানে উইথড্র দিতে পারবেন। দেন ওইখান থেকে এক্সচেঞ্জ করে বাইন্যান্সে ডলারটা আপনি উইথড্র দিতে পারবেন। আবার এই এপিকের লিঙ্কটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল না, এটা অন্য কান্ট্রিতে আসলে অ্যাভেলেবেল রয়েছে, প্লে স্টোরে এটা অ্যাভেলেবেল না। তো এইটার এপিকে লিঙ্ক আমি দিয়ে দেবো, এপিকে লিঙ্ক আমি দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আপনারা ওই আমাদের ওই পোস্টে গেলেই দেখতে পারবেন যে এপিকে লিঙ্ক রয়েছে, ওইখানে ক্লিক করে ডাউনলোড করিয়েন। এবার আমাদের মূলত অ্যাড্রেসটা আনতে হবে, উইথড্র দিতে হলে অ্যাড্রেসটা আনতে হবে। আমাদের যে ইউই এক্সচেঞ্জারটা রয়েছে ওইখান থেকে আমরা অ্যাড্রেসটা আনবো। আর একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে, অ্যাকাউন্ট অবশ্যই খুলে নেবেন, এইটা একদমই সিম্পল। অ্যাপসটা ডাউনলোড করার পর অ্যাকাউন্ট খুলে নেবেন, রেজিস্টারে ক্লিক করার পর একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এরপর এখান থেকে ডিপোজিট রয়েছে, ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপর এই যে ইউই যে ক্রিপ্টো কারেন্সি বা ক্রিপ্টোটা সরি টোকেনটা রয়েছে, এই টোকেনটার উপর ক্লিক করে দিবেন। উপরে দেখতে পারবেন, না দেখলে এখান থেকে সার্চ বার রয়েছে, সার্চ করে আপনি ইউই কয়েনটা আনবেন। তারপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে দেখতে পারবেন তিনটা ডিফল্ট অ্যাড্রেস থাকবে, যে কোনো একটা কপি করে নিলেই হবে। আমি উপরটা নিচ্ছি। তারপর ব্যাগে আসার পর এই বোটে আসবো। এরপর আগে এইখান থেকে এন্টার বিএসসি অ্যাড্রেস রয়েছে, এইখানে আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। আমরা পেস্ট করে দিলাম। এরপর আমাদেরকে এইখান থেকে কোন অ্যামাউন্টটা বা কোন প্যাকেজটা উইথড্র করব ওইটা আমাদের সিলেক্ট করতে হবে। তো এইটা আমি সিলেক্ট করে নিই, যেহেতু আমাদের কাছে প্রায় 26 ডায়মন্ড রয়েছে। তো আমরা 25 ডায়মন্ড দিয়ে 1000 ইউই পয়েন্ট উইথড্র করব। এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব। এরপর আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা যদি এক্সচেঞ্জারে যাই, এটা যতটুকু সম্ভাবনা ইনস্ট্যান্ট দিয়ে দেয় তাহলে দেখতে পারবো এটা মেবি আমাদের ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে এবং 1000 কয়েনের বিনিময়ে কিন্তু আমরা এইখান থেকে $60 আর্ন করেছি। আর 1000 কয়েন ইনকাম করতে সর্বোচ্চ 2 থেকে 1 মিনিট লাগে। আর বোর্ড থেকে অসংখ্য কয়েন ইনকাম করা যায়, শুধু উইড্রোটা একটু প্যারা, কারণ উইড্রো দিতে গেলে আপনাকে কিন্তু ডায়মন্ডটা লাগে। আমি দেখাচ্ছি বোর্ড থেকে কিন্তু আপনি অসংখ্য কয়েন ইনকাম করতে পারবেন। বোর্ডে যদি যাই, বোর্ডে আসার পর ক্লোজ করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ক্লিকে 15টা 20টা 100টা 200টা করে আপনাদেরকে কিন্তু পয়েন্ট দিবে, বাট ওই উইড্রো একটু প্যারা। তো আমি বোর্ডের বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম। এই ইউই পয়েন্টগুলো আপনাদের এইভাবে ক্লিক করে আর্ন করতে হবে এবং উইড্রো করার ক্ষেত্রে আপনাকে ডায়মন্ড আর্ন করতে হবে। আর ডায়মন্ডটা কীভাবে আর্ন করতে হবে এটা তো জানেন, রেফার করতে হবে। প্রত্যেকটা রেফারে কিন্তু আপনাদেরকে 200টা করে সরি 2টা করে ডায়মন্ড দিবে। আর দিনে আপনি সর্বোচ্চ মেবি 20টা ডায়মন্ড আর্ন করতে পারবেন। আচ্ছা, এবার যে অ্যাপসটা রয়েছে অ্যাপস থেকে কীভাবে উইড্রো দেবেন আমি সরাসরি বলে দিই। অ্যাপসে আসবো, অ্যাপসে আসার পর এইখান থেকে চলে যাব হচ্ছে ট্রেডে। ট্রেড অপশনে আসার পর আমি এইখান থেকে পেয়ারটা ইউই দেবো, ইউই বাই ইউএসডিটি দেবো, দিলাম। তারপরে এই যে এটা পেয়ারটা রয়েছে এটা সিলেক্ট করে দেবো, সম্পূর্ণ করে দেবো এটা। তারপর এই যে সেল অপশনে দেবো, হয়তো প্রথমবার দেখলে একটু প্যারা মনে হবে আর কি, তো ভিডিওটা দুই একবার দেখবেন, সমস্যা নেই। এখান থেকে সম্পূর্ণ অল করে দেবো। এরপর সেল রয়েছে, সেলে ক্লিক করে দেবো। সেলে ক্লিক করার পর দেখতে পারবেন যে এটা কিন্তু আমাদের অর্ডার মেবি বসে গিয়েছে। আচ্ছা, আমাদের এটা কিন্তু সেল হয়ে গেছে। ওয়ালেটে গেলে দেখবো যে আমাদের কিন্তু এখন ইউএসডিটি রয়েছে। তো আমি এবার আপনাদের উইড্রোর বিষয়টা ক্লিয়ার করে দিই, কীভাবে আপনার বাইন্যান্সে উইড্রোটা করবেন। সরাসরি বাইন্যান্সে উইড্রো করতে হলে আপনার এইখান থেকে ইউএসডিটির মাধ্যমে কিন্তু উইড্রো করতে পারবেন। ইউএসডিটির মাধ্যমে উইড্রো করতে হলে কিন্তু আপনাদের আবার $2 ফি দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি বা আমি একটি কয়েন আপনাকে সাজেস্ট করতে পারি, যেটি হচ্ছে C98। C98 কয়েনের মাধ্যমে আপনারা উইড্রো করবেন, খুব অল্প ফিতে কিন্তু উইড্রো করতে পারবেন। কিন্তু এইখানে একটি সমস্যা হচ্ছে, C98 কয়েনটা কিন্তু আপনারা মিনিমাম $10 নিচে কিনতে পারবেন না। তো অবশ্যই আপনার বোর্ড থেকে এমন একটি অ্যামাউন্ট উইড্রো করবেন যে অ্যামাউন্টটার হচ্ছে যে $10 উপরে যায়, অথবা দুবার উইথড্র করে কিন্তু আপনি একসাথে এই এক্সচেঞ্জার থেকে উইথড্র করলেন, আর এক্সচেঞ্জারে কিন্তু ডলারটা থাকলে কোনো রকম সমস্যা হবে না। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। অবশ্যই আপনারা চাইলে এই C98 কয়েনের মাধ্যমে উইথড্র করতে পারেন, অথবা ইউএসডিটির মাধ্যমে কিন্তু উইথড্রটা করতে পারেন। ইউএসডিটিতে উইথড্র করলে আপনাদের বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের ওই $2 ফি দিতে হবে। তো অনেকে হয়তো নতুন রয়েছে, তাদের একটু বুঝতে অসুবিধা হবে। আপনারা কিন্তু এক কাজ করতে পারেন, বোর্ড থেকে আপনারা আপাতত ইনকাম করে রাখতে পারেন। আপনারা আমার অ্যাকাউন্টে কিন্তু এই এক্সচেঞ্জার অ্যাকাউন্টে কিন্তু উইথড্র দিয়ে আপনারা কিন্তু বিকাশ নগদে কিন্তু টাকাটা নিতে পারেন। এক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আমি অ্যাড্রেসটা দেবো, আপনারা ওইখানে উইথড্র করলেন, আমি বিকাশ নগদে আপনাদের টাকা দিয়ে দিলাম। আর যদি আপনি এগুলোতে এক্সপার্ট থাকেন তাহলে এই এক্সচেঞ্জারে আপনি কিন্তু উইথড্র করে পেমেন্টটা নিয়ে নিন।